বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কিতাবুল বিতর, অধ্যায় বিতর, পরিচ্ছেদ 628, বিতরের বিবরণ। হাদিস 937। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট রাতের সালাত সম্পর্কে জিজ্ঞাসা করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাতের সালাত দু দু রাকাত করে, আর তোমাদের মধ্যে কেউ যদি ফজর হওয়ার আশঙ্কা করে সে যেন এক রাকাত মিলিয়ে সালাত আদায় করে নেয়, আর সে যে সালাত আদায় করল তা তার জন্য বিতর হয়ে যাবে। নাফি রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিতর সালাতের এক ও দু রাকাতের মাঝে সালাম ফিরাতেন, এরপর কাউকে কোনো প্রয়োজনীয় কাজের নির্দেশ দিতেন। হাদিস 938। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার খালা উম্মুল মুমিনিন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে রাত কাটান। তিনি বলেন, আমি বালিশের প্রস্থের দিক দিয়ে শয়ন করলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার সেটির দৈর্ঘ্যের দিক দিয়ে শয়ন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অর্ধেক বা তার কাছাকাছি সময় পর্যন্ত ঘুমালেন। এরপর তিনি জাগ্রত হলেন এবং চেহারা থেকে ঘুমের আবেশ দূর করেন। পরে তিনি সূরা আলী ইমরানের শেষ 10 আয়াত তেলাওয়াত করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ঝুলন্ত মশকের নিকট গেলেন এবং উত্তম রূপে ওযু করলেন। এরপর তিনি সালাতে দাঁড়ালেন। আমিও তার মতোই করলাম এবং তার পাশেই দাঁড়ালাম। তিনি তার ডান হাত আমার মাথার উপর রাখলেন এবং আমার কান ধরলেন। এরপর তিনি দুরাকাত সালাত আদায় করলেন। এরপর দুরাকাত, এরপর দুরাকাত, এরপর দুরাকাত, এরপর দুরাকাত, এরপর তিনি বিতর আদায় করলেন। তারপর তিনি শুয়ে পড়লেন। অবশেষে মুয়াজ্জিন তার কাছে এলো, তখন তিনি দাঁড়িয়ে দুরাকাত সালাত আদায় করলেন। তারপর বের হয়ে ফজরের সালাত আদায় করলেন। হাদিস 939। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের সালাত দু দু রাকাত করে, তারপর যখন তুমি সালাত শেষ করতে চাইবে তখন এক রাকাত আদায় করে নিবে, তা তোমার পূর্ববর্তী সালাতকে বিতির করে দিবে। কাসিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা সাবালক হয়ে লোকদের 3 রাকাত বিতির আদায় করতে দেখেছি। উভয় নিয়মেরই অবকাশ রয়েছে। আমি আশা করি এর কোনোটি দূষণীয় নয়।
হাদিস ৯৪০। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১১ রাকাত সালাত আদায় করতেন। এই ছিল তার রাত্রিকালীন সালাত। এতে তিনি এমন দীর্ঘ সেজদা করতেন যে তার মাথা উঠাবার আগে তোমাদের কেউ ৫০ আয়াত পড়তে পারে এবং ফজরের সালাতের আগে তিনি আরও ২ রাকাত পড়তেন। তারপর তিনি ডান কাতে শুয়ে বিশ্রাম করতেন সালাতের জন্য মুয়াজ্জিনের আসা পর্যন্ত। পরিচ্ছেদ ৬২৯। বিতরের সময়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ঘুমানোর পূর্বে বিতর আদায়ের নির্দেশ দিয়েছেন। হাদিস ৯৪১। আনাস ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, ফজরের পূর্বের দুরাকাতে আমি কিরাত দীর্ঘ করব কিনা এ সম্পর্কে আপনার অভিমত কি? তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে দু দু রাকাত করে সালাত আদায় করতেন এবং এক রাকাতে মিলিয়ে বিতির পড়তেন। এরপর ফজরের সালাতের পূর্বে তিনি দু রাকাত এমন সময় আদায় করতেন যেন একামতের শব্দ তার কানে আসছে। রাবি মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, অর্থাৎ দ্রুততার সাথে সংক্ষিপ্ত কিরাতে। হাদিস ৯৪২। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সকল অংশে অর্থাৎ ভিন্ন ভিন্ন রাতে ভিন্ন ভিন্ন সময়ে বিতর আদায় করতেন, আর জীবনের শেষ দিকে সাহারির সময় তিনি বিতর আদায় করতেন। পরিচ্ছেদ ৬৩০। বিতরের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক তার পরিবারবর্গকে জাগানো। হাদিস ৯৪৩। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে সালাত আদায় করতেন, তখন আমি তার বিছানায় আড়াআড়িভাবে ঘুমিয়ে থাকতাম। এরপর তিনি যখন বিতর পড়ার ইচ্ছা করতেন তখন আমাকে জাগিয়ে দিতেন এবং আমিও বিতর আদায় করে নিতাম। পরিচ্ছেদ ৬৩১। রাতের সর্বশেষ সালাত যেন বিতর হয়। হাদিস ৯৪৪। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিতরকে তোমাদের রাতের শেষ সালাত করবে।
পরিচ্ছেদ 632, সওয়ারি জন্তুর উপর বিতরের সালাত। হাদিস 945। সাইদ ইবনে ইয়াসার রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে মক্কার পথে সফর করছিলাম। সাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন ফজর হওয়ার আশঙ্কা করলাম তখন সাওয়ারি থেকে নেমে পড়লাম এবং বিতরের সালাত আদায় করলাম। এরপর তার সঙ্গে মিলিত হলাম। তখন আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় ছিলে? আমি বললাম, ভোর হওয়ার আশঙ্কা করে নেমে বিতির আদায় করেছি। তখন আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কি তোমার জন্য উত্তম আদর্শ নেই? আমি বললাম, হ্যাঁ, আল্লাহর কসম। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে আরোহী অবস্থায় বিতরের সালাত আদায় করতেন। পরিচ্ছেদ 633, সফর অবস্থায় বিতর। হাদিস 946। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে ফরজ সালাত ব্যতীত তার সওয়ারিতে থেকেই ইশারায় রাতের সালাত আদায় করতেন, সাওয়ারি যে দিকেই ফিরুক না কেন, আর তিনি বাহনের উপরেই বিতির আদায় করতেন। পরিচ্ছেদ 634, রুকুর আগে ও পরে কুনুত পাঠ করা। হাদিস 947। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ফজরের সালাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনুত পড়েছেন? তিনি বললেন, হ্যাঁ। তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি কি রুকুর আগে কুনুত পড়েছেন? তিনি বললেন, কিছুদিন রুকুর পরে পড়েছেন। হাদিস 948। আসিম রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহুকে কুনুত সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, কুনুত অবশ্যই পড়া হতো। আমি জিজ্ঞাসা করলাম, রুকুর আগে না পরে? তিনি বললেন, রুকুর আগে। আসিম রহমতুল্লাহ আলাইহ বললেন, অমুক ব্যক্তি আমাকে আপনার বরাত দিয়ে বলেছেন যে আপনি বলেছেন রুকুর পরে। তখন আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে ভুল বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর পরে এক মাস ব্যাপী কুনুত পাঠ করেছেন। আমার জানা মতে তিনি 70 জন সাহাবীর একটি দল, যাদের কুররা অভিজ্ঞ কারিগণ বলা হতো, মুশরিকদের কোনো এক কাউমের উদ্দেশ্যে পাঠান। এরা সে কাউম নয় যাদের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছিলেন, বরং তিনি এক মাস ব্যাপী কুনুতে সেসব কাফিরদের জন্য বদদোয়া করেছিলেন যাদের সাথে তার চুক্তি ছিল এবং তারা চুক্তি ভঙ্গ করে কারিগণকে হত্যা করেছিল।
হাদিস ৯৪৯। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক মাস ব্যাপী রিয়ল ও জাকওয়ান গোত্রের বিরুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনুতে দোয়া পাঠ করেছিলেন। হাদিস ৯৫০। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাগরিব ও ফজরের সালাতে কুনুত পাঠ করা হতো।